শিলচর থেকে আগরতলাগামী ট্রেন থেকে এক মহিলা যাত্রীর কাছ থেকে এক কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট সহ ধৃত মহিলা।
নেশা কারবারিদের দৌরাত্ম্য উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। পুলিশ, জিআরপিএফ এবং আরপিএফ তাদের পেছনে ধাওয়া করে বেড়াচ্ছে। মঙ্গলবার গোপন সূত্রের ভিত্তিতে উত্তর জেলা police super Bhanupada Chakraborty G R P এর সাহায্য নিয়ে শিলচর থেকে আগরতলাগামী ট্রেনের এক যাত্রীকে আটক করে। যাত্রীর নাম জাহানারা বেগম, বয়স সাতচল্লিশ বছর। তার কাছ থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার কালোবাজার মূল্য প্রায় এক কোটি টাকা হবে বলে পুলিশ জানিয়েছে। তার বাড়ি বক্সনগর। জিজ্ঞাসাবাদ চলছে। মহিলা পুলিশ একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। জিজ্ঞাসাবাদে শিলচর কোথা থেকে এই কুড়ি হাজার টাকার ইয়াবা ট্যাবলেট নিয়ে আসা হয় তার প্রকৃত ঠিকানা বের হয়ে আসবে এবং বক্সনগর কোথায় কার কাছে এই ট্যাবলেটগুলি দেবে তা বেরিয়ে আসবে। নেশা কারবারিরা এখন মহিলাদের আশ্রয় নিয়ে রাতে তাদের কারবার অব্যাহত রাখার চেষ্টা করছে বলে বিশেষজ্ঞদের ধারণা।
শিলচর থেকে আগরতলা যেগামী ট্রেন, সেই ট্রেনটাতে জাহানারা বেগম বলে একজন ট্রেনের থেকে এখানে নামে। আমাদের কাছে গোপন সূত্র খবর ছিল যে এই মহিলার কাছে ইয়াবা ট্যাবলেট আছে। এই খবর উপর ভিত্তি করে আমরা ধর্মনগর থানার পুলিশ, জিআরপি এবং আরপিএফ আমরা মিলিতভাবে ধর্মনগর রেল স্টেশনের মধ্যে আমরা রেড করি। জাহানারা বেগমকে আমরা পাই। ওনার বডি তল্লাশিতে টোটাল বিশ হাজার ইয়াবা ট্যাবলেট সিজ করা হয়েছে ওনার পজেশন থেকে।